Conditions and I think the pitches.
এখানে কন্ডিশন শ্রীলঙ্কা থেকে পুরোপুরি আলাদা। হ্যাঁ, আমরা কিছুটা আগে এসেছি আমেরিকায়। আমরা নর্থ আমেরিকার নরিসভাইল নামক স্থানে ছিলাম, কিন্তু দুঃখজনকভাবে আমরা আমাদের প্রস্তুতিটা নিতে পারিনি বৃষ্টির কারণে।
We came early,
সেখানের উইকেটগুলোও ভালো মানের ছিল না।
actually the entire thing we had to do in rain.
আমরা খুবই প্রতিকূলতার সম্মুখীন হচ্ছিলাম।
Well, we actually tried to do it,
আমি বলছি না যে সেই কারণে আজকে আমরা হেরেছি, কিন্তু আপনি যখন আমেরিকায় রেকর্ডগুলো দেখবেন, দেখতে পাবেন অনেক কম রান হচ্ছে।
available, and we did contact the US Association, the Cricket Association, and they are the ones who helped us to find a place in North America.
কেউই কন্ডিশনের সাথে এখানে মানিয়ে নিতে পারছে না, যার কারণে ভালো রান হচ্ছে না এবং match জেতা সম্ভব হচ্ছে না। আমরা নিউ York, Dallas এবং ফ্লোরিডায় অনুশীলন করার জন্য থাকার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানকার স্টেডিয়ামগুলো খালি ছিল না।
All the other places were fully booked, and unfortunately, we were trying to even play a series with the US team.
আমরা American কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারাই আমাদের সেই জায়গাটি দিয়েছিল।
Unfortunately, Bangladesh had already
সেটি ছাড়া বাকি সব জায়গা আগে থেকেই বরাদ্দকৃত ছিল।
got a opportunity of actually playing a contact the US, the association, the cricket association, and they are the ones who helped us to find a place in Canada.
এমনকি আমরা বিশ্বকাপের আগে আমেরিকার সাথে সিরিজও খেলতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশের সাথে তাদের series ছিল।
All the other places were fully booked, and unfortunately, we were trying to even play a series with the US team.
দুঃখজনকভাবে আমরা কন্ডিশনের সাথে মানিয়ে নেয়ার সুযোগ হাতছাড়া করেছি। আমি এটা নিয়ে মন্তব্য করতে চাই না, কারণ আমারও এটাই মনে হয়, আপনি যদি বাংলাদেশের বিপক্ষে সিরিজের কথা বলেন, আমরা এই প্লেয়ার নিয়ে বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশেই সিরিজ জিতেছি, কিন্তু এখানে ম্যাচ হেরেছি।
Unfortunately, Bangladesh had already got a opportunity of actually playing against them.
আমার মনে হয় প্লেয়াররা তাদের যোগ্যতা অনুযায়ী খেলতে পারেনি।
Would you agree if someone says that your batters don't lack skill or commitment or performance, but they do lack cricket
তারা যথেষ্ট দক্ষ, তারা এই হার থেকে নিশ্চয়ই শিক্ষা গ্রহণ করবে। আশা করছি পরের আসরে আমরা আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। এই হারের কারণে এই মুহূর্তে দলের সবার মাঝেই হতাশা কাজ করছে, ড্রেসিং রুমেও সবাই বিষণ্ণ। আমি নিশ্চিত এখান থেকে গিয়ে সবার সাথে কথা বললেই সবাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আমরা আরও শক্তিশালী হয়ে ফিরে আসব।
Well, I'm sure
আমি নিশ্চিত ফ্লোরিডায় আমরা আরও ভালো পারফরমেন্স করে দেখাবো। সেখানের উইকেট কন্ডিশন অনেক ভালো, এইখানের উইকেট অনেক বাজে, যদিও নিউ ইয়র্ক থেকে ভালো। আমি আশাবাদী নেপাল এবং নেদারল্যান্ডের বিপক্ষে আমরা ভালো খেলব।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
it's obvious that everybody is disappointed.
আসলে সবাই খুবই আশাহত, player staff থেকে শুরু করে সবারই মন খারাপ।
Players very disappointed.
আমরা এমন পারফরমেন্সের জন্য দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমরা অবশ্যই পরের দুই ম্যাচে ভালো করব।
We are very sorry about it. We will definitely. I don't think in T20 there are no easy games.
বিশ্বকাপে কোনো ম্যাচই ছোট নয়, ছোট দল বলেও কিছু নেই।
Anybody can
নিজেদের দিনে যে কেউই ম্যাচ জিততে পারে। আমরা কোনো দলকেই খাটো করে দেখছি না।
take any team lightly.
আমরা ফ্লোরিডায় গিয়ে অবশ্যই আমাদের অনুশীলন করব। নেপালকে হারাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। নেদারল্যান্ডের সাথেও চেষ্টা করব জিততে। আমরা যদি আরও 20 রান বেশি করতে পারতাম, তাহলে আমরা আরও ভালো লড়াই করতে পারতাম। আমাদের 20 রান কম ছিল।
Well, I can't actually comment on that, but I really can't say anything about it because I think the same players, if you look at when we were playing against Bangladesh, in Bangladesh, the same players scored and we won the series, right? So it is a case of actually, that they couldn't, today they couldn't actually perform to their Ability. I think they are skilled enough, and I'm sure they would have learned a lesson from this game, and hopefully we'll come back strong in the next one year.